অঙ্কগুলো সব ঠিক করে আনবি।
ঠিক আছে ম্যাডাম।
আচ্ছা, এবারে বলতো কাল কি হয়েছিল, পড়তে এলি না যে? এত ফাঁকি মারলে পরীক্ষায় বড় বড় রসগোল্লা পাবি, এই বলে রাখলাম।
আমার কি দোষ, মা তো কালকে জামা কিনতে নিয়ে গেছিল।
তাই নাকি? কটা জামা হয়েছে?
বাবা দুটো, রাঙা পিসি একটা আর ফুলমাসি একটা, মোট চারটে। আর ঠাকুমা গলার মালা, হেয়ার ব্যান্ড, চুড়ি কিনে দিয়েছে।
ওরে বাবা, তোর তো অনেক কিছু হয়েছে, কই আমাকে দেখালি না তো?
মা তো সব আলমারিতে গুছিয়ে দিয়েছে। যেদিন ঠাকুর দেখতে যাব সুন্দর করে সাজিয়ে দিলে একবার ছুট্টে এসে দেখিয়ে যাব।
অনেক গল্প হয়েছে, এবারে বাড়ি যা।
বৌদি, ক্লাব থেকে এসছি। দাদার নামটা রতন মণ্ডল তো?
একটু দাঁড়াও, আসছি।
কি দিচ্ছেন, মাত্র একশো টাকা?
দেখো, জোর করো না, যেটা দিচ্ছি খুশি করে নাও।
হাজার এক টাকা দিতে হবে। দাদার দোকানে তো দেখলাম হেব্বি ভিড়, ভালোই তো কামাচ্ছে।
ভাই, তোমার জামাটা তো বেশ সুন্দর, কোথা থেকে কিনেছো?
অ্যামাজনে।
বাহ, তোমার ঘড়িটাও তো বেশ সুন্দর।
এটা তো ফ্লিপকার্ট থেকে নিয়েছি।
এখন তোমার মতো সবাই যদি অনলাইনে মার্কেটিং করে তাহলে ছোটখাটো দোকানগুলোর কি অবস্থা হবে বলো তো? যেটা ভাবছো এত সহজ নয়। এখন বিজনেসের অবস্থা খুব খারাপ, তার উপরে এত বৃষ্টি। সমস্ত ব্যবসায়ীরা না যে যেখান থেকে পেরেছে ধার দেনা করে নিজেদের বিজনেসে মাল তুলেছে, কারণ তারা সারা বছর অপেক্ষা করে থাকে এই সিজনগুলোতে দু পয়সা ইনকাম করবে বলে। মিশো, মিন্ত্রা, ফ্লিপকার্ট আরো অনেক কিছু আছে। সাধারণ মানুষের ওপরে এত জুলুমবাজি না করে যাও না সেখানে গিয়ে চাঁদা নিয়ে এসো।
ঠিক আছে, যা দিচ্ছেন দিন। বিলটা।
বাজলো তোমার আলোর বেনু।
মা, এটা মহালয়ার গান না?
নাও সোনামা, এবার ঘুমিয়ে পড়ো। ভোর চারটের সময় ডেকে দেবো। আগে রেডিওর মহালয় শুনে তারপর টিভি দেখবে।
ঠিক আছে।
আমি ফোনে অ্যালার্ম দিয়ে রাখলাম।